ভাই, এশিয়া কাপ শুরু হতে আর মাত্র কয়েকটা দিন বাকি। এখন বাংলাদেশ এশিয়া কাপে কেমন করবে এইটা নিয়ে ভারতীয়রা বেশ ভালো গবেষণা করছে ভাই। আকাশ চোপড়া একটা ভিডিও বানাইছে, ক্রিকবাজ একটা ভিডিও বানাইছে, শ্রীলঙ্কান কমেন্টেটর রাসেল সে কয়েকটা কথা বলছে বাংলাদেশকে নিয়ে। কেউ বাংলাদেশকে গণনায় ধরেনি ভাই। আকাশ চোপড়াকে নিয়ে আগে বলি, আকাশ চোপড়া মাঝে মধ্যেই বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে কথা বলে, সেইগুলো শুনতে আমাদের কাছে খারাপ লাগে ভাই। বাংলাদেশের ক্রিকেট দর্শক যারা আছে তাদের তারা মাইন্ড করে এই আকাশ চোপড়ার কথাই, কিন্তু একদম বাস্তব কথা বলে। বাঙালিরা এইরকমই, বাস্তব কথা যদি বলা হয় তাহলে তাদের আসলে লেগে যায়। হ্যাঁ, এখন বাংলাদেশের দুর্বল জায়গা কোনটা, ভালো জায়গা কোনটা, সেইটা নিয়ে একটা ভিডিও বানাইছে আকাশ চোপড়া। দুর্বল জায়গা একদম চোখে আঙুল দিয়ে দেখায় দিছে, সেটা হচ্ছে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। প্রচন্ড অধারাবাহিক ব্যাটিং লাইন আপ বাংলাদেশের। এইরকম অধারাবাহিক ব্যাটসম্যান পৃথিবীর আর কোনো ক্রিকেটীয় দেশে নাই, নাই ভাই। এই যে লিটন দাস, লিটন দাস নেদারল্যান্ডসের বিপক্ষে দুইটা ফিফটি মারছে, সবাই মাথায় তুলে নাচতেছে, একদম ফর্মে ফিরছে লিটন দাস। কিচ্ছু না, কিচ্ছু না। আপনি দেখান যে নেদারল্যান্ডসের একজন কোয়ালিটি মানের বলার আছে, নাই, ছিল না। এশিয়া কাপে আফগানিস্তানের যে বলার আছে, শ্রীলঙ্কান যে বলারগুলো আছে, এদের বিপক্ষে রান করে দেখাক লিটন দাস, তখন দেখা যাবে। আশা করতেছি যে লিটন দাস রান করবে, যদি করে তাহলে ভালো, কিন্তু সেই সম্ভাবনা একশোর মধ্যে ধরেন বিশ পার্সেন্ট। এই যে আপনার শ্রীলঙ্কাতে লেগ স্পিনার আছে, তারপরে আপনার আফগানিস্তানের লেগ স্পিনার আছে, এই লেগ স্পিনারদের খেলতে বাংলাদেশি ব্যাটসম্যানদের হাঁটু কাঁপে ভাই, হাঁটু কাঁপে। যেই রশিদ খান দা হান্ড্রেডে ইচ্ছা মতো রান খাচ্ছে, যেই রশিদ খান আইপিএল এ ইচ্ছা মতো রান খাচ্ছে এখন, সেই রশিদ খানকে বাংলাদেশি ব্যাটসম্যানরা এমন ভাবে খেলে, তারা আগে থেকেই মানে ঠিক করে রাখে, মাথায় এইটা সেট করে রাখে যে তাকে অ্যাটাক করবই না। ভালো বল পাইলেই কি, খারাপ বল পাইলেই কি, ফুলটস বলও যদি রশিদ খান আসে দেয় বাংলাদেশি ব্যাটসম্যানদেরকে, তাও দেখবেন সেইটা ডট দিচ্ছে। হ্যাঁ, এই হয় অবস্থা। তারপরে ধরেন পারভেজ হোসেন ইমন, তারপরে আপনার তানজিদ তামিম, এই দুইজনকে নিয়েও বাংলাদেশি ক্রিকেট দর্শক যারা আছে তারা নাচতেছে ভাই। এদের মধ্যে ক্লাস আছে, ভালো ব্যাটিং করে, যেদিন খেলে সেদিন দেখতে ভালো লাগে, ঠিক আছে। বাংলাদেশের ক্রিকেটের শুরু থেকে এইটাই শুনে আসতেছি, মানে আমাদের এইরকম ক্রিকেটার থাকে যারা যেই দিন খেলে দেখতে ভাল লাগে, কিন্তু তারা ধারাবাহিক কখনোই হইতে পারে না। তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমন একটা ম্যাচ ভালো করতেছে, চারটা ম্যাচ খারাপ করতেছে, পাঁচটা ম্যাচ খারাপ করতেছে। এখন একটা টুর্নামেন্টে আপনি খেলতে যাচ্ছেন, এই ধরনের ব্যাটসম্যান দিয়ে কখনোই টুর্নামেন্টে ভালো করতে পারবেন না ভাই। টুর্নামেন্টে আপনার আপনার যদি ভালো করাই লাগে তাহলে প্রত্যেকটা ম্যাচে ভালো করতে হবে, ধারাবাহিকভাবে ভালো ক্রিকেট খেলা লাগবে। কিন্তু সেইটাই তো বাংলাদেশি ব্যাটসম্যানরা পারে না। ধরেন আফগানিস্তানের বিপক্ষে একটা ম্যাচ ভালো খেললেন, পরের দুইটা ম্যাচ আপনি খারাপ খেললেন, আপনি তো বাদ পড়ে যাবেন, আপনার কোনো চান্সই নেই, চান্সই নেই। তো মানে কোনো টুর্নামেন্টে ভালো করার প্রথম শর্ত হচ্ছে ধারাবাহিকভাবে ভালো করতে হবে। হ্যাঁ, এরপর বাংলাদেশের মানে ভালো জায়গা যেটা সেটা হচ্ছে পেস বোলিং অ্যাটাক। তাসকিন আছে এখানে, তারপরে আপনার শরীফুল আছে, মুস্তাফিজুর আছে। মুস্তাফিজুর তো ওয়ার্ল্ড ক্লাস ওয়ার্ল্ড ক্লাস সেটা আমরা জানি। তাসকিন আহমেদ সেও ভালো করতেছে, শরীফুলও ভালো ফর্মে আছে। তবে আইসিসির কোনো টুর্নামেন্ট বা এশিয়া কাপে খুব ভালো কখনো করছে এমন কোনো রেকর্ড নেই। তো এদেরকে নিয়ে আশা করা যায় বাংলাদেশের পেস বোলিং লাইন আপ ভালো আছে, এটা আকাশ চোপড়াও বলছে। এবং স্পিনেও ভেরিয়েশন আছে, মানে দেখেন এখানে রিশাদ হোসেন লেগ স্পিনার আছে, মাহেদি হাসান সে অফ স্পিনার, তারপরে আপনার এখানে আছে হচ্ছে নাসুম আহমেদ বামহাতি লেফট আর্মার। হ্যাঁ, মোটামুটি ভেরিয়েশন আছে, কিন্তু এই বোলারগুলা এই বোলারগুলা কি ভালো বল করতে পারবে কি পারবে না সেইটার উপর নির্ভর করবে বাংলাদেশ বাংলাদেশের বোলিং লাইন আপ কেমন পারফরমেন্স করবে। হ্যাঁ, ভেরিয়েশন আছে ঠিক আছে, কিন্তু তাদেরকে তো ভালো জায়গায় বল ফেলাইতে হবে, উইকেট বের করতে হবে। সেইগুলো যদি পারে তাহলে ভালো কিছু আশা করা যায়। আর আরেকটা দুর্বল জায়গা বাংলাদেশের সেটা হচ্ছে এখানে কোনো মানে একদম জেনুইন অলরাউন্ডার নেই, জেনুইন কোনো অলরাউন্ডারই নাই ভাই। তানজিম হাসান সাকিবকে আমরা অলরাউন্ডার বানাইছি, তার ভিতর পটেনশিয়াল আছে, সে ভালো অলরাউন্ডার হতে পারে। সাইফুদ্দিন সে দীর্ঘদিন ধরে ক্রিকেটের বাইরে ছিল, ক্রিকেটে ফিরছে। হ্যাঁ, মানে তাকে নিয়ে যে খুব বড় আশা করবেন আপনি, এটা আসলে করা যায় না, এটা আসলে করা যায় না। এই হচ্ছে অবস্থা। আর একটা বিষয় হচ্ছে মিডল অর্ডার ব্যাটসম্যান আমাদের তৌহিদ হৃদয় একজনই তো আছে বাংলাদেশের মিডল অর্ডার ব্যাটসম্যান, তার ফর্মের অবস্থা কি আপনারা জানেন। সে অনেক আগে থেকে খারাপ খেলতেছে, সে বাদ পড়ার একদম পারফেক্ট একজন প্লেয়ার, কিন্তু বাংলাদেশের টিম ম্যানেজমেন্টে যারা আছে তাদের তারা অটো চয়েস হিসেবে হিসেবে তাকে খেলাচ্ছে। হ্যাঁ, সে তাকে ছাড়া বাংলাদেশ দল অচল। তো এইখানে প্রথম ম্যাচে সাইফ হাসান সুযোগ পেয়ে উনিশ বলে ছত্রিশ রান করছে এবং দুই ওভার বোলিং করে দুইটা উইকেটও নিছে। এই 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 জায়গাতে বাংলাদেশি টিম ম্যানেজমেন্টের ভাবা উচিত তৌহিদ হৃদয়কে বসিয়ে রেখে এই সাইফ হাসানকে খেলানো। হ্যাঁ, আমাদের একটা বোলিং অপশনও বাড়বে, প্লাস তৌহিদ হৃদয়ের থেকে ভালো ব্যাটিং করবে। তৌহিদ হৃদয়ের ফর্ম এতটাই বাজে, নেদারল্যান্ডসের এই এইরকম থার্ড ক্লাস বোলারদের বিপক্ষে চোদ্দ বলে নয় রান করে টি টোয়েন্টি ক্রিকেটে, একটা বাউন্ডারি সে আদায় করতে পারেনি তাদের বিপক্ষে। হ্যাঁ, তো এই রকম অফ ফর্মের একজন ক্রিকেটারকে আপনি যদি একটা টুর্নামেন্টে নামায় দেন তাহলে তার থেকে ভালো কিছু আশা করাও আসলে এটা মানে বোকামি, বোকামি ছাড়া আর কিচ্ছু না। হ্যাঁ, এই হইছে অবস্থা। জাকের আলী অনিক একটা ভরসার জায়গা, সে বাংলাদেশ ক্রিকেটের একমাত্র ব্যাটসম্যান যে অভিষেকের পর থেকে ধারাবাহিকভাবে ভালো খেলতেছে সবগুলা ফরম্যাটেই। হ্যাঁ, শামীম হোসেন পাটোয়ারি আছে, সেও মোটামুটি ভালো করতেছে, কিন্তু টপ অর্ডার মিডল অর্ডার এই এইগুলাতে খুব সমস্যা আছে। বোলাররা মোটামুটি ভালো আছে। তো দুই তিনটা ম্যাচ দুই তিনটা ম্যাচ যদি টানা বাংলাদেশ ভালো খেলতে পারে, যে কোনো কিছু হইতে পারে। হ্যাঁ, যে কোনো কিছু টপ ফোরে বাংলাদেশ যাইতেও পারে। টপ ফোরে গেলে সেখানে তো ইন্ডিয়া আছে, পাকিস্তান আছে, তাদের বিপক্ষে বাংলাদেশ কেমন করবে। তো সব মিলিয়ে বাংলাদেশকে কেউ গণনায় ধরতেছে না, কারণ দেখেন এইখানে কয়েকদিন আগেই আফগানিস্তান পাকিস্তানকে হারায় দিল। হ্যাঁ, তো আফগানিস্তানকে ইজিলি নেওয়ার সুযোগ নাই, শ্রীলঙ্কাকেও ইজিলি নেওয়ার কোনো সুযোগই নেই। একটা আছে হংকং, হংকং এর সাথে একটা ম্যাচ জিতবে বাংলাদেশ, আর বাকি দুইটা এটা ওই যে বাংলাদেশের ক্রিকেট দলের ক্রিকেটাররা সবসময় দোয়া চাই, আপনারা দোয়া করেন, সেই দোয়া করতে হবে যে যাতে বাংলাদেশ এই দুইটা ম্যাচে ভালো খেলে। এই দোয়া করা ছাড়া আর কোনো উপায় নেই। এই দোয়া যদি কাজে লাগে তাইলে এই দুইটা দলের বিপক্ষে বাংলাদেশ জিততে পারে, আর যদি জিতে তাইলে তারা টপ ফোরে যাবে, নয়তো না নয়তো না। যে ধরনের ক্রিকেট বাংলাদেশ খেলতেছে এইটা দিয়ে আসলে টুর্নামেন্টে কখনো ভালো করা সম্ভব না, এবং বাংলাদেশ করেও নি। আকাশ চোপড়া যে জিনিসটা বেশি বলছে সেটা হচ্ছে যে আসলে বাংলাদেশ ভালো খেলে, কিন্তু আইসিসির টুর্নামেন্টে বা কোনো টুর্নামেন্টে গিয়ে কখনোই ভালো আসলে করে না। তারা একজন মানে কি কি বলে ওইটা, মানে খেলতে যায় শুধু। হ্যাঁ, তারা যে কন্টেন্ডার, তারা যে জিততে গেছে টুর্নামেন্ট, এইরকম মাইন্ডসেট তাদের মধ্যে দেখা যায় না, এবং সেই ধরনের ক্রিকেটটা তারা খেলতেও পারে না। তো দেখা যাক কি হয়।